নমস্কার বন্ধুরা, sutapar_rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট চিংড়ি মাছের একটা অভিনব রেসিপি। এই রেসিপি কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। গরম ভাতের সাথে এর স্বাদ অসাধারণ, আর রান্না করতেও লাগবে খুবই অল্প সময়। তাহলে চলো দেখে নিই আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। প্রথমেই লাগছে চিংড়ি মাছ। আমি ধুয়ে পরিষ্কার করে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। একটা কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেব কুচানো রসুন। খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। রসুন হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। খুব ভালো করে পেঁয়াজটাকেও মিশিয়ে নেব তেলের সাথে। পেঁয়াজটা খুব কড়া করে ভাজবো না, অল্প নরম হয়ে গেলেই দিয়ে দেব তার মধ্যে কুচানো লঙ্কা। খুব ভালো করে সেটাকেও মিশিয়ে নেব। এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটাও। সমস্ত মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এই সময় দিয়ে দেব নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দেব চিংড়ি মাছগুলো। খুব ভালো করে মশলার সাথে চিংড়ি মাছগুলো মিশিয়ে নেব। মশলাটার সাথে চিংড়ি মাছটা খুব ভালো করে এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম কুচানো টমেটো। সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তারপরে নামানোর আগে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের এই চিংড়ি মাছের রেসিপি। আশা করি সমস্ত ভিডিওগুলোর মতনও এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
sutapar_rannaghor এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক থেকে যদি দেখে থাকেন পেজটাকে একটা লাইক করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যদি রেসিপিটা ভালো লাগে। ধন্যবাদ।